থেকে 20 এগুলো করবে, লাইন্স, ফাইন্ডিং লেটার্স করবে। আর এই প্রত্যেকটা শেপসেরও নাম জানে, এখানটা একটু কালার করবে যাতে একটুখানি পড়ার শেষে মজা আসে। With lots of chickens and lots of veggies without chili flakes, যেহেতু আদর খাবে।
আমিও খাবো।
এগুলো করছি সত্যি কথা বলতে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তোমরা এত শেয়ার করছো, লাইক করছো, কমেন্ট করছো, মানে নিজেদের সত্যি মানে মনে হচ্ছে মানুষকে হাসাতে পারছি, এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হয় না। Good morning everyone, welcome to RaiHive, welcome to a new vlog. সকালে প্রচুর কাজ অলরেডি কমপ্লিটেড। সোমবারটা ভীষণ ফ্রেশ শুরু হয়েছে, আর সকালে ভীষণ মিষ্টি একটা রোদ দিয়েছে আজকে, আর এখন অবধি মেঘলা মেঘলা কিন্তু নয়। অনুপ স্কুলে বেরিয়ে গেছে, আদর এখনো ওঠেনি, ভাগ্যিস ওঠেনি, আমি তার মধ্যে সব কাজ করে ফেলেছি। এবার আদরকে তুলবো আর শুরু হবে আমার সারাদিনের মেন পার্ট। চলো শুরু করি আজকের দিনটা। আদরের পড়াশোনার ব্যাপারটাতে আমি একটু পার্টিকুলার এই বিষয়ে যে যখন ওর পড়তে ইচ্ছা করে না তখন আমি একেবারেই পড়াই না, যখন ওর খুব ইচ্ছা করে আমি তখনই একমাত্র পড়াই। আর যার জন্য বিষয়টা হয়েছে ওর পড়াশোনা বিষয়টাতে বোর্ডাম যেটা সেখানে এখনো অবধি আসেনি, যদিও আসার কথাই নয়, জাস্ট শুরু হয়েছে। তবুও বাচ্চারা যেটা হয় না, দুদিন খেলার পরে সেই খেলাটা আর ভালো লাগে না, যেটা ওর মধ্যে তো প্রচণ্ড আছে, সেটা যেন পড়াশোনার ক্ষেত্রে না আসে তার জন্য এই ব্যবস্থা। মাঝখানে দুদিন শুধু ছবি এঁকে খেলাধুলা করে কাটিয়েছি, আজ আবার পড়তে ইচ্ছা করেছে, তাই ওর জন্য ওয়ার্কশিট যেরকম রোজ তৈরি করি সেরকম আজকেও করেছি, যেটাও একবার ফিল আপ করবে। চলো ওয়ার্কশিট কী করাই এখন, মানে এখনও স্কুলে ভর্তি হয়নি, 3+ জাস্ট এই সামনে ইয়ারেই হবে। তো দেখো কি কি ওয়ার্কশিট আমি ওর জন্য তৈরি করি, এগুলো কমন, এছাড়াও আরও কয়েকটা আছে। আজকে কি কি করেছি সেটা শুধু দেখাই। এই দেখো, এখানেও A to Z লেখে 1 থেকে 20 এগুলো করবে, লাইন্স, ফাইন্ডিং লেটার্স করবে। আর এই প্রত্যেকটা শেপসেরও নাম জানে, এখানটা একটু কালার করবে যাতে একটুখানি পড়ার শেষে মজা আসে। আমি আমার জীবনকে যেভাবে দেখেছি, পড়াশোনাকে যেভাবে দেখেছি, সেই অভিজ্ঞতাটুকু কাজে লাগাতে চাই আমি ওর জন্য। যার জন্য আমি পড়াশোনাটাকে সারা জীবন মনে করি খেলার মতো করে, আনন্দের মতো করে যদি নেওয়া যায় তাহলে সেটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় না। অনেক সময় আমরা বলি না এই বিষয়টা আমার খুব ভয় লাগে, ভয় লাগে এই জন্য কারণ এই জিনিসটাকে কেউ কোনোদিন আমাদের ক্লিয়ারই করে দেয়নি, কেউ বুঝিয়েই দেয়নি যে ওটা ভয় পাওয়ার মতো জিনিস নয়, শুরু করে দিয়েছে। তার জন্যই আমাদের যেটুকু ভয় ছিল সেটুকু হয়েছে। আমি ব্লেসড যে আমি আমার জীবনে এমন মা বাবা পেয়েছি যারা হাতে ধরিয়ে আমাকে সবকিছু করে দিয়েছে। অনেক মা বাবারা বলে না সকাল থেকে নিয়ে ওকে পড়তে বসাই এরকম করি, আমার মা বসিয়ে দিত ঠিকই, কিন্তু পাশে বসে বসে কন্টিনিউ এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, ওটা করো, এরকম কোনো দিন করেনি, বিশ্বাস করো। বা রান্নাঘর থেকে হলো নাহলে কিন্তু বেলনা ছুঁড়ে মারবো, এরকম কোনো দিন করেনি, কোনো দিন না। যার জন্য পড়াশোনা বিষয়টা আমাদের কাছে ভয়ের এখনো অবধি হয়নি।
আর যে সমস্ত টিচারদের আমি পেয়েছি, যে সমস্ত শিক্ষকদের আমি পেয়েছি, তারা প্রত্যেকে আমার কাছে ভীষণ প্রণম্য, ভীষণ শ্রদ্ধার, কারণ তারাও আমার কাছে পড়াশোনা বিষয়টাকে ভালো লাগার বিষয় করে তুলেছিল। কোনো দিনই পড়াশোনাকে আমার কাছে ভয়ের বিষয় করে তারা তোলেনি, যার জন্য তাদের প্রতি যে শ্রদ্ধা তা আমার কোনোদিনই কমবে না। যতই এখন সমাজ শিক্ষকদের একটু ব্যাকফুটে ফেলার চেষ্টা করুক, যারা আমরা শিক্ষক কি, শিক্ষকতা কি এটা বুঝে এসেছি, তারা কখনোই শিক্ষকদের পিছিয়ে যেতে দেব না। আর সবথেকে বড় শিক্ষক তো মা, তাই শিক্ষকদের যদি অপমান করো, সবার আগে কিন্তু তুমি তোমার মাকে অপমান করছো, সেটা ভেবে তারপর না হয় কথাগুলো বলো। ছাড়ো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ও শুরু করে দিয়েছে, দেখি কি করছে। এখন আরেকটা কাজ হয়েছে, এই নারকোল তেল রোদে দেওয়া। নারকোল তেল এখন শীতকাল মানেই জমে পুরো ক্ষীর হয়ে যাবে। এটা যতক্ষণ না গলবে ততক্ষণ অবধি রোদে দেওয়া। অথবা আরেকটা উপায়ে তোমরা এটাকে গলাতে পারো, সেটা হচ্ছে স্নান করার সময় এখন তো সবারই কম বেশি গিজারে গরম জলে ব্যবহার করো বা ফুটিয়ে নিয়ে সেই জল ব্যবহার করো। মগে একটু গরম জল নিয়ে তার মধ্যে এটা বসিয়ে রাখলেও সঙ্গে সঙ্গেই কিন্তু গলে যায়। যে কোনো একটা পদ্ধতি ইউজ করলেই চলবে, কিন্তু নারকোল তেল গলানো তো চাই। বাচ্চাদের ঘর হলে যা হয়। কালকেই বিছানাতে একটা চাদর পেতেছিলাম, আজকেই আবার চেঞ্জ করতে হয়েছে। চিন্তা করো, দেখো সব জল ফেলে ভিজিয়ে ফেলেছে। ওই যে ওটা পাতা ছিল, এটা গায়ে দেওয়া ছিল, সব ভিজিয়ে ফেলেছে, পুরো জলের বোতল উল্টে গেছে। আজ আমার আগেই স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। আদর এখন স্নানে ঢুকেছে, মানে ওকে একটুখানি নিজের জন্য ছাড়তে হবে, নিজে আগে জল ঘাটাঘাটি করবে তারপর, সেটা 2-3 মিনিটের জন্যই, নইলে আবার এই দোহারা টাইমে ঠান্ডা লেগে যাওয়ার সময়টা খুব বেশি। দোহারা এই অর্থে শীতকাল পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কোনো দিন ঠান্ডা পড়ছে, কোনো কোনো দিন গরম পড়ছে, না অদ্ভুত একটা ওয়েদার। তার মধ্যে সকালবেলা বলছিলাম না তোমাদের রোদটা কি সুন্দর, রোদ কতটা দেখাতে পারবো বোঝাতে পারবো জানি না। বিছানাটাতে আমার কড়া রোদ পড়ে, সেখানে আজকে রোদ একেবারে মরা রোদ যেটাকে বলে, কিচ্ছু তাপ নেই। জামা কাপড়গুলো কোনো রকমে শুধু জলটা শুকিয়ে গেছে, ওয়াশিং মেশিন বলেই সম্ভব, হাতে কাচা হলে এগুলো একটাও শুকোতো না। সবই ঠাকুর ইচ্ছে শুকিয়ে গেছে, সেগুলোকেও তুলে আনা হয়ে গেছে। ওই দেখো এক বোচকা ভর্তি। যাই হোক, এগুলো মেলা তোলা সবই তো হয়ে গেল, এবার শুধু আদর স্নানটা করলে বাকি কাজ আবার। এদিকে আদর খেলার ব্যবস্থা করছে, আর এদিকে মা একটু ঝিমিয়ে নিচ্ছে রোদে। রোজই এটাই হয়, আদর এসে এখানে খেলার চেষ্টা করে, আরেকজন ঝিমায়, গেল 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 করে। এইদিকে আদরের পাপা এসছে, ওয়াশরুমে গেছে, আর আদরকে দেখো ও লুকিয়ে বসে রয়েছে, এটাতে নাকি ওর পাপা ওকে দেখতে পাবেন। তোমাদের সিনটা একবার দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম।
কোথায় সে? কোথায় গেল? দেখতে পাচ্ছি না। এই এটা কি একটা ঘটের মতো বসে আছে, এটা কে? একটু নড়ছে টড়ছে মনে হচ্ছে।
না না, আদর নেই তো এখানে, আদর নেই।
হ্যাঁ দেখি তো, এটা একটু নড়ছে। এই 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 এদিকে দিলে ওদিকে, এটা কার পা? এটা কার পা? এটা কার পা? এটা আমার গুটকুলিটা ফুটকুলি চক্কা খুব ঘুম হয়েছে বল, আলু ভাতে হয়ে গেছে।
আজকে পিৎজা এসে
তুমি তার জন্য গালে হাত দিয়ে বসে আছো?
হ্যাঁ, পিৎজা।
পিৎজা আনতে গেছে ওর পাপা, তার জন্য গালে হাত দিয়ে বসে আছে। এই সন্ধ্যাবেলা খিদেটা খুব বাজে, কোন দিন যে কি খাবো বুঝতে পারি না। রোজই বাড়িতেই খাওয়া হয়। আজকে বিকালবেলা দুজনেরই খুব ইচ্ছা হলো যে একটু পিৎজা খাবো। আর যেখান থেকে আনা হয় সেই দাদা এত সুন্দর করে দেয়, মানে ঠিক আমাদের যতটুকু প্রয়োজন, যেমন আমরা বলেছি ঝালটা একদম কম করতে, সস বা অন্য কিছু যতটা সম্ভব কম করতে, যেহেতু আদর আমাদের থেকে টানবেই, কিছু করার নেই, তাই ওর কথা মাথায় রেখে যেন বানায়। তো আগের বারও বলেছিলাম সেইভাবে বানিয়ে দেয়। আমরা ওনার কাছেই পিৎজাটা অন্তত ওনার কাছেই নিই। আজকে ওনার কাছ থেকে অর্ডার করা হয়েছে। একটা ভাই আসে দিতে, ও এসছে বাইরে, অনুপ ওইখান থেকে আনতে গেছে, পেমেন্টটা ওখানেই করবে, মানে আমাদের বাড়ির গেটের সামনেই দিয়ে যায় বাড়িতে। তো অনুপ আনছে,
কি হয়েছে?
চলে এসছে।
ও কি করছে ওর উপর উঠে? সে
আমি খাবো।
ও দেখো টেবিলের ওপর উঠে বসে রয়েছে।
এই যে
বুঝতে পারছো না,
দেখি আজকে কি এলো। এটা কি অর্ডার দিয়েছিলে পিৎজার? কোন না কি ভ্যারিয়েন্ট, কোনো নাম আছে?
পিৎজাই অর্ডার দিয়েছি বাবা, অন্য ওটা শেফ চয়েস।
ও শেফস চয়েস। আচ্ছা, এই যে এটা হচ্ছে ওদের প্যাকেজিং।
আমি ওখান থেকে ওইটা আমাকে একটা,
ও আর ওদের নাম এই যে, যদি তোমরা রানাঘাট বা সংলগ্ন এলাকা থেকে দেখছো এখান থেকে নিয়ে দেখতে পারো। আমাদের তো খুব ভালো লাগে, বা সবার ভালো লাগাটা সমান নয় ঠিকই, কিন্তু আমাদের ভালো লাগাটা যদি একটু মাথায় রেখে খেতে চাও তাহলে এখান থেকে খেতে পারো। এই যে with lots of chickens and lots of veggies without chili flakes, যেহেতু আদর খাবে।
আমিও খাবো, আমিও খাবো। হ্যাঁ, জমে সালাদ।
কে খাবে?
জমে তো টাটুনা।
শুরু করো অনুপ দেখি।
আমাকে দাও, আমিও খাবো, দাও, আমিও খাবো। লঙ্কাটা ছাড়িয়ে দাও, আমিও খাবো।
ঝাল।
না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
এই দিকটা কেমন আসছে হবে। হুম
চলছে শুটিং, রিং লাইট দেখে বুঝতেই পারছো, কিন্তু এর মধ্যে বাবা ছেলে কি করতে থাকে দেখো। এমনি এমনি বলি আমার এক একটা শুটিং করতে কত ঘন্টা যে টাইম লাগে তার ঠিক নেই। এখন অবধি দুটো ভিডিও শুট করা হয়েছে। এগুলো করছি সত্যি কথা বলতে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তোমরা এত শেয়ার করছো, লাইক করছো, কমেন্ট করছো, মানে নিজেদের সত্যি মানে মনে হচ্ছে মানুষকে হাসাতে পারছি, এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হয় না। সবাই তো সবাইকে কাঁদাতেই ব্যস্ত, আমরা অন্তত হাসাই, সেটুকু করতে পারছি, এটাই ভীষণ আনন্দ। যাই হোক, এখন বেজেও গেছে অনেকটা, আরো কিছু শুটিং বাকি আছে। আর সত্যি কথা বলতে শুটিংগুলো আরো করছি, সামনে তোমাদের বলেছিলাম একটা যাওয়া আছে, তো সেই সময় বাইরে গেলে হয়তো নেট প্রবলেম থাকতে পারে, তার জন্য আগে থেকে সমস্ত সেটেল করে যাবো, যাতে তোমরা পরপর দেখতে পারো, কোনোদিনই তোমাদের মনে না হয় যে আমার ভিডিও এলো না তো, এটা যেন না হয়, তার জন্য এগুলো করে। রাতের বেলা রান্নাটা বেশ চাপের, কোনটা করলে দুদিক ম্যানেজ করা যায় বোঝা যায় না। আজকে তাই ভাবলাম একটু আলু মরিচ করবো। পেঁয়াজটা ভাজছি, এদিকে আলু সেদ্ধ করে রাখা আছে, জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে আলুটাকে ভাজা, আর কিছু না, কিন্তু তার মধ্যে আলুটা সেদ্ধ করে রাখা আগে, হ্যাঁ। আর আদর যেহেতু লঙ্কা বা ধনেপাতা খায় না, তাই ওরটাকে তুলে রাখার পর আমাদেরটা ওটা অ্যাড করবো, মানে আমাদেরটাতে ওটা অ্যাড করবো। কমপ্লিট, খাওয়া কমপ্লিট, দিন কমপ্লিট। যদিও আজকে একটুখানি আলাদাই ব্যাপার হয়ে গেল, কারণ একটু আগে এক পশলা বৃষ্টি পড়ে গেছে। তোমাদের ওখানে কি হয়েছে নাকি? যদিও জাস্ট পড়েছে আর বন্ধ হয়েছে, তবে মনে হচ্ছে মেঘ বলে গেল এটা জাস্ট সূচনা, এরপর জোরে বৃষ্টি কবে যে শুরু হবে আর এই চরম ঠান্ডা পড়বে আর আমি কুতকুত শুরু করবো আমি জানি না। তোমাদের কি অবস্থা হয় জানিও প্লিজ। দেখা হচ্ছে আবার কালকে সকালে, যদি রোদ ওঠে, না হলেও আসবো।